দেশের প্রধান চার বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ভূমিধস বিজয়ের মধ্য দিয়ে অপ্রতিদ্বন্দ্বী ছাত্র সংগঠন হিসেবে আবির্ভূত হয়েছে ছাত্রশিবির। এই যাত্রা শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচনে বিপুল বিজয়ের মধ্য দিয়ে। এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং সবশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে বড় ধরনের জয় পেয়েছে এই ছাত্র সংগঠনটি।
আজ আমরা এমন একটি রিপোর্ট নিয়ে কথা বলতে যাচ্ছি যা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এক বিরাট পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এই রিপোর্টে একটি ছাত্র সংগঠনের এমন এক ধারাবাহিক জয়ের কথা বলা হয়েছে যা শুধু একটা সাধারণ জয় নয়, বরং একটা বড়সড় পালাবদলের সংকেত। চলুন এই রিপোর্টটি ঠিক কি বলছে তা একটু বিস্তারিতভাবে দেখা যাক। দেখুন, রিপোর্টটির মূল দাবিটা কিন্তু বেশ সাহসী। বলা হচ্ছে এটা নাকি ছাত্র রাজনীতিতে এক নতুন যুগের সূচনা। এটা কিন্তু অনেক বড় একটা কথা। তো এই দাবির পেছনে রিপোর্টটি কি প্রমাণ বা যুক্তি দেখাচ্ছে, চলুন সেটাই আমরা খতিয়ে দেখি। তো এই নতুন যুগের দাবির পেছনের মূল কারণটা কি? সব কিছু এসে একটা জায়গাতেই থামছে, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের এক অভাবনীয় সাফল্য। রিপোর্টটি তাদের প্রায় একছত্র আধিপত্যের একটা ছবি তুলে ধরেছে। রিপোর্টে যে বিজয়ের কথা বলা হয়েছে তার ব্যাপ্তিটা আসলেই চমকে দেওয়ার মতো। ভাবুন একবার, দেশের সবচেয়ে প্রতিষ্ঠিত চারটা ছাত্র সংসদ, ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম আর রাজশাহী, সব কটাতেই তারা জিতেছে। রিপোর্টটি কিন্তু জোর দিয়েই বলছে, বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে একটা মাত্র সংগঠনের এমন আধিপত্য আগে কখনো দেখাই যায়নি। একই সাথে চারটি বিশ্ববিদ্যালয়ে জয়, এটা তো শুনলাম, কিন্তু প্রশ্ন হল ঠিক কত দ্রুত এই ঘটনাগুলো ঘটেছে আর ফলাফল কতটা একপেশে ছিল। রিপোর্টটি এর একটি চমকপ্রদ টাইমলাইন আর কিছু পরিসংখ্যান আমাদের সামনে তুলে ধরেছে। রিপোর্টটা এই বিজয়ের গতির ওপর খুব জোর দিচ্ছে। দেখুন, নির্বাচনগুলো হয়েছে খুব কাছাকাছি সময়ে। সেপ্টেম্বরে মাত্র দুদিনের ব্যবধানে ঢাকা আর জাহাঙ্গীরনগর, আর ঠিক পরের মাসেই একদিনের ব্যবধানে চট্টগ্রাম আর রাজশাহী। এই দ্রুততা একটা অপ্রতিরোধ্য গতির ধারণা তৈরি করে, যেন একটা রাজনৈতিক ঢেউ ক্যাম্পাসের পর ক্যাম্পাস ভাসিয়ে নিয়ে গেছে। আর সংখ্যাগুলো কিন্তু বেশ জোরালো। যেমন ধরুন, ঢাকায় ২৮টা পদের মধ্যে ২৩টাতেই তারা জিতেছে, জাহাঙ্গীরনগরে ২৫-এর মধ্যে ২০টা। একই রকম চিত্র দেখা গেছে বাকি দুটো বিশ্ববিদ্যালয়েও। রিপোর্টটি চট্টগ্রামের বিজয়কে একটা প্রতীকী মুহূর্ত হিসেবে তুলে ধরেছে, কারণ সেখানে নাকি ৪০ বছর পর এটা তাদের প্রথম জয়। এটা কিন্তু নতুন ক্যাম্পাসে তাদের অগ্রযাত্রার একটা বড় ইঙ্গিত দেয়।
তো স্বাভাবিকভাবেই সবার মনে প্রশ্ন আসবে, কিভাবে এটা সম্ভব হল? এই অভাবনীয় সাফল্যের পেছনের কারণটা কি? রিপোর্টটি কিন্তু শুধু ফলাফল দিয়েই থেমে থাকেনি, বরং তাদের এই বিজয়ের ব্যবচ্ছেদ করারও চেষ্টা করেছে। রিপোর্ট অনুযায়ী এর উত্তরটা লুকিয়ে আছে তাদের কৌশলের মধ্যেই। বিষয়টা ব্যাখ্যা করার জন্য রিপোর্টটি একজন রাজনৈতিক বিশ্লেষক ড মাহবুবুল্লাহর একটি বিশ্লেষণকে সামনে এনেছে। তিনি বলছেন, তাদের সাফল্যের কারণ হিসেবে কয়েকটি মূল বিষয়কে চিহ্নিত করা যায়, যেমন সময়োপযোগী রাজনৈতিক বার্তা, খুব গোছানো সাংগঠনিক কাঠামো এবং মার্জিত আচরণের একটি ইমেজ। তার মতে এটাই ছিল তাদের বিজয়ের মূল ভিত্তি। কিন্তু এই যে মার্জিত আচরণ বা প্রাসঙ্গিক বার্তা, এই ধারণাটা তারা তৈরি করল কিভাবে? রিপোর্ট বলছে এর পেছনে ছিল ছাত্রছাত্রীদের ওপর পুরোপুরি মনোযোগ দেয়া একটা কৌশল। এটা শুধু রাজনৈতিক বক্তব্য ছিল না, এটা ছিল শিক্ষার্থীদের জন্য একেবারে দৃশ্যমান কাজ করা। ক্যারিয়ার কর্মশালা, বিনামূল্যে কোচিং, বই বিতরণ, এমনকি দুর্যোগের ত্রাণ কার্যক্রম। প্রতিটি পদক্ষেপে ছিল তাদেরকে এমন একটি সংগঠন হিসেবে উপস্থাপন করা যা ছাত্রছাত্রীদের প্রয়োজনে সত্যিই পাশে থাকে। তো এই সব কিছুর মিলিত ফল কি দাঁড়াল? রিপোর্টের উপসংহার হল, এর মাধ্যমে তারা নিজেদের ভাবমূর্তি পুরোপুরি বদলে ফেলতে সক্ষম হয়। তারা একটি দায়িত্বশীল, আধুনিক এবং ইসলামিক মূল্যবোধ ভিত্তিক সংগঠন হিসেবে পরিচিতি পায়। আর রিপোর্টের মতে এই মিশ্রণটি বহু শিক্ষার্থীর কাছে তাদের গ্রহণযোগ্যতা তৈরি করে, যা তাদের ভোটের বাক্সে নির্ণায়কভাবে এগিয়ে দিয়েছে। আচ্ছা, তাহলে যদি এটাই হয় বিজয়ের কৌশল, তাহলে বাংলাদেশের ছাত্র রাজনীতির ভবিষ্যতের জন্য এর অর্থ কি? এটা কি শুধু একবারের জন্য একটা বড় জয়, নাকি রিপোর্টটি যেমনটা দাবি করছে এটা সত্যিই এক নতুন যুগের সূচনা? এই বিজয়কে রিপোর্টটি রাজনৈতিক ধারার এক মৌলিক পরিবর্তন হিসেবে তুলে ধরেছে। এটি একটি স্পষ্ট পার্থক্য তৈরি করে, একদিকে চিরাচরিত সংঘাত আর ক্ষমতার রাজনীতি, আর অন্যদিকে রিপোর্টটি যে নতুন মডেলের কথা বলছে তা হল শৃঙ্খলা, মেধা এবং সেবার ওপর ভিত্তি করে গড়ে ওঠার রাজনীতি। মানে মূল কথাটা হল, শুধু কারা জিতছে তা নয়, বরং কিভাবে তারা জিতছে সেটাই এখানে বড় বিষয়। আর এখানেই রিপোর্টটি আমাদের একটি চূড়ান্ত এবং বেশ উত্তেজক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। এটাই কি ছাত্র রাজনীতির স্বর্ণযুগের সূচনা? সেবা আর শৃঙ্খলার এই মডেল কি অতীতের সংঘাতের রাজনীতিকে পুরোপুরি প্রতিস্থাপন করতে পারবে? এই রিপোর্ট অন্তত ইঙ্গিত দিচ্ছে যে একটি বড় পরিবর্তন ইতিমধ্যেই ঘটছে। এখন সেই পরিবর্তন কতটা টেকসই হবে তার উপরেই হয়তো নির্ভর করছে বাংলাদেশের ক্যাম্পাসগুলোর ভবিষ্যৎ।